তারপরে মেয়েটা হলো মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালী মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, পলিটিক্যাল সায়েন্সে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। নাম হইল ফরিদা খাতুন। যেমন নামাজি এমন ধার্মিক, এমন তার চেহারা, উজ্জ্বল ফর্সা মেয়েটা, চেহারা অনেক সুইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল বিরাশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, উত্তরা চোদ্দ নম্বরে তার নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে, এম বি এ পাস করেছেন, ছয়তলা তার বাড়ি রয়েছে। বিরাশিতে জন্ম যে মেয়েটা, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মা বাবা দুজনেই আমেরিকা আছে, সে আমেরিকা যাইতে পারে নাই, নাও যেতে পারে। আর যদি কোনো ভালো ছেলে থাকেন, এমনি বাহিরে তাহলে অসুবিধা নাই, দেশেরও যদি ভালো ছেলে থাকেন ছয়তলা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো স্থানীয় মেয়ে নাহার, নাহার মেয়েটার নাম, ঢাকা নবাবগঞ্জে তার বাড়ি, মার্চেন্ডাইজার, সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা, তার বেতন পর্যন্ত একটা সিনিয়র মার্চেন্ডাইজারের বেতন মিনিমাম আড়াই লক্ষ টাকা তার বেতন। তিরাশিতে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।